আসসালামু আলাইকুম, আমি dr raihan Rabbi. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে dry eye বা শুষ্ক চোখে আমরা কি ধরনের ড্রপ ব্যবহার করতে পারি, এই ড্রপ নিয়ে আজকে আলোচনা করব। তো এরকম একটি ড্রপ হচ্ছে এই যে ইবনে সিনা কোম্পানির জি fresh eye drop. তো জি fresh eye drop এটা মূলত আর্টিফিশিয়াল টিয়ার। তো আমরা অনেক সময় ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার এগুলোর সামনে বসে থাকি, এর ফলে দেখা যায় যে আমাদের স্ক্রিনিং টাইমটা অনেক বেড়ে যায়। আমাদের স্ক্রিনিং টাইম বেড়ে যায়, চোখের ব্লিঙ্ক করার যে আমরা আঠারো থেকে বিশ বার চোখের যে ব্লিঙ্ক করার একটা ক্ষমতা রয়েছে, আমরা এই ব্লিঙ্কটা হয় না। এর ফলে আমাদের ল্যাক্রিমাল গ্ল্যান্ডের একটা সিক্রেশন রয়েছে, এটা ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে টিয়ার প্রোডাকশন হয়। তো ল্যাক্রিমাল গ্ল্যান্ড এর সিক্রেশনটা কমে যায়। তো দেখা যায় যে আমাদের চোখে যে টিয়ার প্রোডাকশন নর্মাল হওয়ার কথা সেখান থেকে অনেক কম হয়, চোখে টিয়ার ডেফিসিয়েন্সি হয়। আমরা যখন হাসপাতালে যাই তখন শার্মার টেস্ট করতে দেওয়া হয় এবং শার্মার টেস্ট যদি পনেরোর নিচে আসে তখন ডাক্তাররা dry eye বলে ডায়াগনোসিস করে থাকে। তো এই চোখের dry eye হওয়ার জন্য বাজারে বিভিন্ন রকম ড্রপ রয়েছে যেটা দিনের বেলা কাভারেজ দেয়। এরকম একটি ড্রপ হচ্ছে এই যে জি fresh eye drop. এই ড্রপটি মূলত সিভিয়ারিটি অনুযায়ী তিনবার, চারবার, ছয়বার এভাবে ডক্টররা দিয়ে থাকেন। এই ড্রপটির প্রাইস ওয়ান নাইনটি টাকা এবং এই ড্রপটি সাধারণত dry eye পেশেন্টদেরই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। পোস্ট অপারেটিভ dry eye বা জ্বালাপোড়া, ডিসকমফোর্ট এইসব কারণেও এই সব ড্রপ সাধারণত দিনের বেলা কাভারেজের জন্য দেওয়া হয়ে থাকে এবং নাইট টাইম কাভারেজের জন্য বিভিন্ন জেল রয়েছে, আর্টিফিশিয়াল টিয়ারের জেল রয়েছে, সেগুলো নাইট টাইম কাভারেজের জন্য দেওয়া হয়ে থাকে। চোখ সম্পর্কে কোনো জানার থাকলে বা কিছু আপনাদের কোশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।